এমন কিছু শীতকালীন খাবার রয়েছে যেটা কিন্তু শুধুমাত্র শীতকালে খেতে বেশি ভালো লাগে। সত্যি বলতে অন্য সময় যদি পাওয়াও যায় সেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, সেই অথেন্টিক টেস্টটা কিন্তু পাওয়া যায় না। এমনই একটা খাবার হলো কিমা মাটার। তাহলে আমার আজকের রেসিপি কিমা মাটার কারি। এই কিমা মাটার কারি বানানোর জন্য বাজারের এই শীতকালীন ফ্রেশ মটরশুঁটি আর নতুন আলু ব্যবহার করব। আসুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। কিমা মাটার কারি বানানোর জন্য এখানে আমি আজকে মাটন ব্যবহার করব। এখানে আমি মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন মাটন নিয়েছি। আর এখানে কিন্তু আমি মাটনটা অবশ্যই ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি হাড় ছাড়া মাংসটা নিয়েছি, মানে এমন পিস নিতে হবে যেটার মধ্যে হাড় থাকবে না। এখন আমি বোনলেস মাটনের টুকরোগুলো একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে সম্পূর্ণ জল ছাড়া গ্রাইন্ড করে নিলাম পালস মোডে দুই থেকে তিনবার। এতে করে এটা কিন্তু একটা আধ বাটা মতন স্ট্রাকচার হলো, অর্থাৎ কিমা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে বাজার থেকে কিমা তৈরি করে নিয়ে আসতে পারেন, আবার চাইলে বাড়িতেও কিন্তু ছুরি বা বটির সাহায্যে আপনারা কিমা একদম মিহি করে কুচিয়ে নিয়ে বানাতেই পারেন। তবে আমার কাছে এই পদ্ধতিটাই বেশি সুবিধার মনে হয়, তাই আমি কিন্তু কিমা যখন বাড়িতে বানাই গ্রাইন্ডিং জারের মধ্যে জল ছাড়া আধ বাটা মতন করে নিই, অর্থাৎ পাঁচ মোটে দুই থেকে তিনবার গ্রাইন্ড করে নিই, তাহলে মাটন বা চিকেন কিমা তৈরি হয়ে যায়। এখন একটা গ্রাইন্ডিং জারের মধ্যে এক ইঞ্চি সাইজে একটা আদার টুকরো খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা ছিল সেটা, এর সাথে কুড়ি থেকে বাইশ কোয়া রসুন আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্য স্বাদ মতো দিতে হবে। এই তিনটে উপকরণ আমি জল ছাড়া গ্রাইন্ড করে নিলাম। এখন কিছু গুঁড়ো মশলা নিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই রান্নায় জিরের থেকে ধনে গুঁড়োর পরিমাণটা কম ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো হবে। এর সাথে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, এই জন্য গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরই সাথে রঙের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এই গুঁড়ো মশলাগুলোকে আমি মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে গুলিয়ে নেব মশলাটা। গুঁড়ো মশলাগুলো আপনারা এইভাবে যদি জল দিয়ে গুলিয়ে নিয়ে ব্যবহার করেন তাহলে বেশি ভালো হয়। যদি রান্নায় তেলের পরিমাণ বেশি ব্যবহার করা হয় তাহলে তেলের উপর গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিলেও কিন্তু হয়, তবে তেল যেহেতু কম ব্যবহার করবো সেই জন্য আমি গুঁড়ো মশলাগুলো জলে গুলিয়ে নিলাম। এখন বাকি জোগাড় সেরে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এখন একদম ছোট করে অর্থাৎ মিহি করে কুচিয়ে নিলাম। একটা মাঝারি সাইজের টমেটো আমি মাথার কাছে অল্প করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও কুচিয়ে নিলাম। এই রান্নার প্রধান আরেকটা উপকরণ হলো নতুন আলু। বাজারে এই শীতের সময় কিন্তু নতুন আলু প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এই নতুন আলু দিয়ে কিন্তু আমরা আজকে মাটন কারি তৈরি করব। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে সম্পূর্ণটা ছাড়াইনি, কিছুটা রেখেছি। নতুন আলুর খোসা সমেত খেতে কিন্তু বেশ ভালো লাগে, এই জন্য সম্পূর্ণ খোসা ছাড়াইনি। আলুগুলো এখন আমি এইভাবে টুকরো করে নিলাম। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। আলুর তরকারি বা আলুর চচ্চড়ি করার জন্য যেমন আলুর টুকরো করা হয় সেইভাবে কিন্তু টুকরো করে নিলাম।
রান্নাটা আজকে আমি প্রেশার কুকারে করবো, এতে করে খুব চটজলদি তৈরি হবে। আবার আমি যেমন বানাবো সেইভাবে যদি আপনারা বানান তাহলে রান্নার স্বাদও কিন্তু ভীষণ ভালো হবে। প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে স্বাদটা বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু করতেই পারেন। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি আগে থেকেই টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। হাফ চামচ মতন লবণ দিয়ে আমি আলুটাকে হালকা করে ভেজে নেব। এই রান্নাটার জন্য আলু কিন্তু একটু হালকা করে ভেজে নিয়ে তারপর যদি বানানো হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। হাই ফ্লেমে জাস্ট এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলুগুলো হালকা করে ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ চা চামচ গোটা জিরে, কিছু গোটা মশলা এর পাশাপাশি ব্যবহার করব। যেমন নিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যদি এইভাবে ফোড়নে ব্যবহার করা হয় খুব সুন্দর একটা গন্ধ হয়। এর সাথে আমি একটা তেজপাতা টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক ইঞ্চি মতন দারচিনি টুকরো ভেঙে নিয়ে ব্যবহার করছি। তিন থেকে চারটে মতো লবঙ্গ, এরই সাথে তিন থেকে চারটে ছোট এলাচ আর একটা বড় এলাচ থেতো করে নিয়ে ব্যবহার করছি। বড় এলাচ ব্যবহার করলে গ্রেভির রংটা ভীষণ ভালো আসে আর একটা সুন্দর কিন্তু ফ্লেভারও হয়। তবে হাতের কাছে যদি বড় এলাচ না থাকে আপনারা বাদ দিতে পারেন। আচ্ছা, ফোড়নটাকে আমি দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আগে থেকেই কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা দিয়ে আমি এক চা চামচ মতন চিনি ব্যবহার করেছি। চিনি ব্যবহার করলে চিনি ক্যারামেলাইজ হয়ে একটা সুন্দর লালচে রং তৈরি করে। এতে করে এই যে আমরা যে মাটন কারিটা বানাচ্ছি তার রংটা কিন্তু ভীষণ ভালো আসে। এছাড়াও রান্নার স্বাদটাকেও ব্যালেন্স করে চিনি। যাই হোক, পেঁয়াজটাকে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম হাই রেখে মোটামুটি দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ওই যে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুনটাকে আধ বাটা মতন করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নায় আপনারা কিন্তু আদা, কাঁচা লঙ্কা, রসুন একদম জল দিয়ে মিহি বেটে নিয়ে করবেন না, অর্থাৎ মিহি পেস্ট বানিয়ে নিয়ে রান্নাটা করবেন না, তাহলে স্বাদটা ভালো হবে না। আধ বাটা মতন করে নিতে হবে। গ্রাইন্ডিং জারে জল ছাড়া বেটে নিতে পারেন। এছাড়াও হামানদিস্তা বা শিলনোড়াতে থেতো করে নিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও চাইলে আপনারা গ্রেটারে আদা রসুন গ্রেট করে নিয়েও কিন্তু ব্যবহার করতেই পারেন। যাই হোক, যেটা সুবিধা হবে আপনারা সেইভাবেই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আদা, রসুন, কাঁচা লঙ্কা দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ওই যে মাটন কিমা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মাটন কিমাটাকেও আমি মশলার সাথে আরও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর ওই যে জলে গোলা গুঁড়ো মশলাগুলো ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর একটা মাঝারি সাইজের টমেটো যেটা টুকরো করে রাখা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে কষিয়ে নিতে হবে। সেই ফাঁকে অপরদিকে গুঁড়ো মশলা গোলানো যে বাটিটা ছিল সেই বাটির মধ্যেই আমি দুই টেবিল চামচ টক দই খুব ভালো মতো ফেটিয়ে নিলাম। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। আমি চার মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। ওই পাত্রের মধ্যেই, মানে টক দই যার মধ্যে ফেটিয়েছি তার মধ্যেই খুব অল্প পরিমাণ একটু জল দিয়ে লেগে থাকা দইটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি টক দই দিয়েও কিন্তু আরও এক মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে এই রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ কড়াইশুঁটি বা মটরশুঁটি। এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিয়ে ব্যবহার করছি। এর সাথে আমি টুকরো করে হালকা করে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার মটরশুঁটি আর আলু মশলার সাথে আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলার সাথে এইভাবে যদি মটরশুঁটি আর আলুটা কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নার স্বাদটা ভীষণ ভালো আসে।
আমি এক থেকে দেড় মিনিট মতন হাই ফ্লেমেই কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচনো ধনেপাতা। কুচনো ধনেপাতা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর একটা গন্ধ হবে। আর এবার আমি সবশেষে হাফ চা চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর গ্রেভির জন্য বা আলু আর মটরটাকে সুন্দরভাবে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম জল। আর এখানে আমি দুই কাপ হালকা গরম জল ব্যবহার করছি। আমি সবসময় রান্নায় হালকা গরম জল ব্যবহার করি, এতে রান্নার স্বাদটা বেশি ভালো হয়। আর জলটা এমনভাবে ব্যবহার করতে হবে যাতে আলু আর মটর সমস্তটাই কিন্তু জলের তলায় থাকে। খুব বেশি পরিমাণ জল ব্যবহার করবেন না, আবার খুব অল্প পরিমাণ জল কিন্তু ব্যবহার করবেন না। যাই হোক, এখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একদম হাই ফ্লেমে একটা হুইসেল বা একটা সিটি দিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি কুকারের স্টিমটাকে আপনা আপনি রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। কুকারের স্টিম সম্পূর্ণ রিলিজ হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি, দেখুন আমাদের আলু মাটার কারি কিন্তু একদম তৈরি। এবার আমি এটা দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। রুটি, লুচি, পরোটা বা নানের সাথে কিন্তু পরিবেশন করা যেতে পারে।